বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি তোফায়েল আহমেদ আবারও আপনাদের সামনে হাজির দুই হাজার পঁচিশ সালের হজ বিষয়ক আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, ইতিমধ্যে দুই হাজার চব্বিশ সালের হজের সকল কার্যক্রম শেষ হয়েছে এবং হজযাত্রীরাও দেশে ফিরে গিয়েছেন। তাই দুই হাজার পঁচিশ সালের হজের কার্যক্রম রোডম্যাপ ইতিমধ্যে সরকার ঘোষণা করেছে। যদিও আমি এখনও পর্যন্ত দুই হাজার পঁচিশ সালের হজের ভিডিও আপলোড করিনি, তাই অনেকেই আমার পুরনো ভিডিওগুলোতে মন্তব্য করছেন দুই হাজার পঁচিশ সালের হজের ভিডিওগুলো দেওয়ার জন্য। যারা অধীর আগ্রহী আছেন দুই হাজার পঁচিশ সালের হজের নিউজের জন্য, তাদের জন্য সুখবর এই যে এই বছরও বাংলাদেশ থেকে এক লক্ষ সাতাইশ হাজার একশো আটানব্বই জনের কোটা ইতিমধ্যে নির্ধারণ করা হয়েছে। যদিও সৌদি আরবের সাথে বাংলাদেশের এখনও হজ বিষয়ক দ্বিপাক্ষিক চুক্তি হয়নি, সেটি জানুয়ারিতে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ইতিমধ্যে পাক নিবন্ধন কিন্তু শুরু হয়েছিল। তবে বাংলাদেশের চলমান পরিস্থিতিতে সরকার পরিবর্তনে এবং ফলে যে অফিস বন্ধ রয়েছে সে কারণে এখনও পর্যন্ত নিবন্ধন হয়তো বন্ধ রয়েছে। অফিস আদালত খোলা হলেই আপনারা সরকারিভাবে এবং বেসরকারিভাবে উভয়ে নিবন্ধন করতে পারবেন। তবে এই বছর সরকারিভাবে কতজন হজ করতে পারবেন এবং বেসরকারিভাবে কতজন হজ করতে পারবেন সেটি এখনও নির্ধারণ করা হয়নি। সেইগুলো নির্ধারণ হওয়ার পরেই কিন্তু হজের খরচ সম্পর্কে ঘোষণা আসতে পারে। তবে এই বছর অনেকেই সরকার পরিবর্তনের ফলে সিন্ডিকেট মুক্ত থাকবে বলে যে অনেকেই আশা করছেন যে হজের খরচ কমে আসবে, সেটি নিয়ে আমার গত কয়েক বছরের অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি যে যদি বাংলাদেশের সরকার চায় শুধু সেক্ষেত্রে বিমানের টিকিটের খরচটাতেই কমানো সম্ভব। তবে যে বেশি একটা পরিবর্তন হবে সেটা কিন্তু নয়, হয়তো অল্প কিছু সংখ্যক কমতে পারে। তবে এই বছর হজ যাত্রীদের যে কোঠা নির্ধারণ করা আছে তা পূরণ করতে পারবে কিনা সেটিও দেখার বিষয়। কারণ আপনারা জানেন যে দুই হাজার তেইশ সালেও এক লক্ষ সাতাশ হাজার একশো আটানব্বই জনের কোঠা নির্ধারিত ছিল, সেখানে প্রায় পাঁচ হাজার কোঠা ফেরত গিয়েছে। দুই হাজার চব্বিশ সালে বিশাল একটি সংখ্যক কোঠা ফেরত গিয়েছে, যেখানে পূরণ করতে পারেনি, সেখানে মাত্র সাতাশি হাজার সামথিং বাংলাদেশ থেকে হজ করতে গিয়েছে। এরকমভাবে চলতে থাকলে আমরা হয়তো মনে করছিলাম যে বাংলাদেশ থেকে যে সংখ্যা নির্ধারণ করবে সেটা কমে আসবে, তবে সেটি কমেনি, বরঞ্চ গত তিন বছরের মতো একই রয়েছে।
সম্মানিত ভিউয়ার্স, হজ বিষয়ক যে কোনো তথ্য এখন থেকে নিয়মিত পাবেন, কারণ দুই হাজার পঁচিশ সালের হজের নিবন্ধন যেহেতু শুরু হয়েছে, আপনারা অনেকেই দুই হাজার চব্বিশ সালের নিবন্ধন কয়েক দফায় নিবন্ধনের সময় বাড়ানোর পরেও অনেকে নিবন্ধন করতে পারেননি। নিবন্ধনের শেষে অনেকে অপেক্ষায় ছিলেন যে নিবন্ধন খুলে দিবে, কিন্তু তখন আর খুলে দেয়নি। তো এবছর আশা করব নিবন্ধনের তারিখের ভেতরেই আপনারা নিবন্ধন করে নেবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।